বলিউড অভিনেত্রী মৌনি রায় সম্প্রতি তার আগামী ছবি ভূতনির প্রচারে ব্যস্ত থাকাকালীন এক সাক্ষাৎকারে নিজের সঙ্গে ঘটে যাওয়া এক ভীতিকর ঘটনার কথা জানান। তিনি বলেন, একবার একটি ছোট্ট শহরের হোটেলে অবস্থানকালে গভীর রাতে কেউ তার ঘরের দরজা খোলার চেষ্টা করেছিল। মৌনির কথায়, আমি ঠিক মনে করতে পারছি না শহরের নাম, কিন্তু সেখানে কেউ চুপিসারে আমার ঘরের চাবি চুরি করেছিল। এরপর রাত 12:30 নাগাদ দরজা খোলার চেষ্টা হয়। আমি সৌভাগ্যবান ছিলাম যে একা ছিলাম না, আমার ম্যানেজারও পাশে ছিল। আমরা কিছু সন্দেহজনক শব্দ শুনেই চিৎকার করে উঠি। তিনি আরও বলেন, আমরা সঙ্গে সঙ্গে রিসেপশনে ফোন করি, কিন্তু ওরা হালকাভাবে উত্তর দেয়, হয়তো হাউসকিপিং হবে। আমি প্রশ্ন করি, রাত 12:30টায় হাউসকিপিং কেন দরজায় না নক করে, না ঘন্টা বাজিয়ে প্রবেশ করবে? এরপর মৌনি বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন এবং হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি তোলেন। বর্তমানে মৌনি রায় তার আসন্ন ছবি ভূতনিতে কাজ করছেন, যেখানে তিনি মোহাব্বত নামের এক আত্মার চরিত্রে অভিনয় করবেন। এই হরর অ্যাকশন কমেডি ছবিতে তার সঙ্গে রয়েছেন সঞ্জয় দত্ত, পলক তিওয়ারি ও সানি সিং। ছবিটি 1 মে 2025-এ মুক্তি পেতে চলেছে।